আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো এই যে দেখতে পারতেছেন আজকে ১ জানুয়ারি উপলক্ষে আমরা সবাইকে নিয়ে একটু খাবারের আয়োজন করলাম। এই যে আমাদের নানু রান্না করছে, এখানে অনেক কিছু রান্না করছে। এই যে এখানে রান্না করে উনি বসে আছে। কেমন লাগতেছে রান্না বান্না করে?
খুব ভালো লাগতেছে।
কি কি রান্না করছেন?
এই যে খাসির মাংস আর পোলাও।
সকালে কি রান্না করেছিলেন?
সকালে সকালে এই করছিলাম, কি জানি করছি, ভুল হয়েছে গেল। ওই যে আকাশ
সকালে আম্মু তোমার মনে হয় আমরা সকালে আমরা তোমার এই যে বেগুন ভাজা, তারপরে এই যে ডাইল ভর্তা, এগুলো আমরা ভাত খেয়েছি, বুঝছো?
ডাইলের ভর্তা।
মানে মনে মনে আনন্দ দিয়ে তৃপ্তি মিটে ভাত খেয়েছি। এবং আমাদের দুপুরে খাবার জন্য আজকে 1 জানুয়ারি প্রথম দিন, ঠিক আছে, জানুয়ারি প্রথম দিন, বছরের প্রথম দিন।
তাই
আজকে আমাদের মাহাজন আমাদের জন্য, ঠিক আছে, আমাদের মাহাজন এবং আমাদের মাহাজনের মেয়ে, ঠিক আছে, ইতি মানুষ হয় এটা বৃদ্ধাশ্রম, ঠিক আছে, আমাদের জন্য দুপুরে খাবারের জন্য যে খাসির মাংস, তারপরে পোলাও এগুলা পাক করছে। মানে এগুলো আমরা যারা অসহায় এই বৃদ্ধাশ্রমে থাকি, অসহায় মা বাবারা যারা আছে, এবং যেরকম আমি একজন অসহায়, ঠিক আছে, আমরা সবাই মিলে একসাথে আমরা খাবো, ঠিক আছে।
তাই সত্যি।
আমারটা আমি এই যে প্লেট নিয়ে বসলাম।
বসেন আপনি, খান।
তো আপনারা দেখতেই পেলেন আজকে আমরা পোলাও এবং খাসির মাংসের আয়োজন করলাম। তো দেওয়া হচ্ছে।
খুশি? কি খাইতেছ এটা? কি পোলাও? পোলাও।
মজা?
এটা কি পোলাও? হ্যাঁ, ভালো লাগতেছে না তোমার? খুশি লাগতেছে?
ভালো লাগে।
এই আওলাদ মিয়া উঠো, এই পোলাও আনছি, পোলাও, মুরগি, গরু, খাসি সব খাইবা আজকে।
খাও।
হ্যাঁ, খাসির মাংস দিয়ে ভাত খাও। পোলাও পোলাও
পানি খাই কিসে?
মাইখা দেবো, মাইখা দেবো। আচ্ছা।
তো আমরা এভাবে চেষ্টা করি আমাদের এখানে যারা আছেন তাদের মুখে হাসি ফোটানোর। আমরা আমাদের পরিবারের থেকে তাদেরকে কোনো অংশে আসলে কম মনে করি না। আজকে ১ জানুয়ারি উপলক্ষে স্বাভাবিক সবার ঘরে একটু ভালো মন্দ খাওয়া হবে, আয়োজন করবে সবাই। তো আমরাও চেষ্টা করলাম আমাদের এখানে যারা আছে তাদেরকে কিছু আয়োজন করে খাওয়ানো। যদিও এটা সামান্য, কিন্তু তাদের মুখের হাসিটা আমাদের কাছে অনেক কিছু। আমরা এভাবে সবসময় যেন তাদের পাশে থাকতে পারি। আমাদের জন্য আপনারা দোয়া করবেন, আমাদের পাশে থাকবেন। আসলে একা একা কারোর পক্ষে কিছু সম্ভব না, আর যদি কেউ পারেন তাদের হয়তোবা একটু সাহায্য করতে পারেন।
সবাই ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের ভিডিওগুলো একটু চেষ্টা করবেন সবার কাছে পৌঁছে দেওয়ার, যাতে আমাদের এখানে যারা আছে সবাই একটু ভালো থাকতে পারে, সবাই তাদেরকে দেখতে পারে, চিনতে পারে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।